হ্যালো গাইস, তো আজকের যারা নতুন ইউটিউব চ্যানেল যে সমস্ত দর্শক বন্ধু রয়েছে, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা আপনাদের চ্যানেলটিকে কীভাবে সেটিং করবেন, যে সেই চারটি সেটিং কীভাবে করবেন যাতে আপনাদের ভিউজ দ্রুততার সঙ্গে বাড়বে এবং আপনার পরে সফলতার সঙ্গে আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবে। সবথেকে বেস্ট গুরুত্বপূর্ণ সেটিং কীভাবে করবেন, তো প্রথমে বলে রাখি, আপনাকে এরকম গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, তো এখানে আপনাকে studioyoutube.com এই কথাটা লিখবে, দিয়ে আপনি সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে গেলে আপনার যে চ্যানেলের যে লোগো, সেই লোগোটিকে কিন্তু এরকম ডান দিকে শো করবে, ঠিক আছে। শো করার পরে আপনি একটি দেখতে পারবেন। তারপরে কিন্তু আপনার যে ইউটিউব যদি মোবাইল থাকে, আপনি সেটিং এই তিনটি যে বিন্দু রয়েছে এই বিন্দুটিকে ক্লিক করে আপনি ডেস্কটপ মোডে নিয়ে চলে যাবেন। আর যেহেতু আমি এটি কম্পিউটার থেকে করছি, তো আমার একটা দরকার নেই, তো আপনারা কিন্তু ডেস্কটপ মোডটি করে নেবেন যাতে স্ক্রিনটি বড় হয়। তারপরে কিন্তু আপনাদের চ্যানেলে একটু লোগো দেখতে পাবে এবং তারপরে আপনাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, আর পুরো এই কন্টেন্ট রয়েছে, অ্যানালিটিক্স রয়েছে, কমিউনিটি রয়েছে, সাবটাইটেল রয়েছে, কপিরাইট, ইয়ার্ন এবং কাস্টমাইজেশন এবং অডিও লাইব্রেরি রয়েছে। তো সর্বপ্রথম আপনাকে শেষ অপশান যেটা রয়েছে, যে সেটিং অপশান, এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সেটিং অপশানে গিয়ে সর্বপ্রথম আপনাকে সেটিং অপশান যেতে হবে। সেটিং অপশান যাওয়ার পর আপনাকে এই দেখাবে ডিফল্ট ইউনিট, দেখছে ইউএসডি, ইউএস ডলার লেখা আছে। আপনার কিন্তু এরকম বিভিন্ন ধরনের থাকবে, তো আপনার যেটা সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আসবে আপনাকে ফার্স্ট অপশান, আপনাকে চ্যানেল পে যেতে হবে। তো চ্যানেলে গেলাম, চ্যানেল গেলে দেখতে পাবে যে বেসিক ইনফো, বেসিক ইনফো আপনার যে স্টেট রয়েছেন, আপনি যে স্টেটে আপনার কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, আপনি কোন স্টেটে আপনার ভিডিওটি দেখাতে চান আপনি সেই স্টেট আপনার পছন্দ অনুযায়ী সিলেক্ট কিন্তু করবেন। যেহেতু আমি এটা রেখেছি ইন্ডিয়া, তো ইন্ডিয়াতে দেখাতে চাইছি, তাই ইন্ডিয়াতে মধ্যে রেখেছি। এরপরে কিন্তু আপনাকে একটি যে কিওয়ার্ড, অর্থাৎ 500 শব্দের মধ্যে একটি কিওয়ার্ড দিতে হবে এবং একটি কিওয়ার্ড আপনার মনোনীত, আপনি বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ মেরে এটি কিওয়ার্ড করবেন, কিওয়ার্ড দেবেন আপনার মনোনীত। এবং এই কিওয়ার্ড দেওয়ার পর আপনার কিন্তু নিজে দেখতে পাচ্ছেন এই যে সেভ অপশান, একদিকে ক্লোজ, একদিকে সেভ অপশান, এই সেভ অপশানে কিন্তু আপনাকে সেভ করতে হবে, ঠিক আছে। এই ছিল আপনার চ্যানেল বেসিক ইনফো। এভাবে কিন্তু আপনার সেটিং করলে আপনাদের চ্যানেল দ্রুত হারে বাড়বে এবং আপনাদের মনিটাইজেশন সফল হবে। আর তারপরে আছে অ্যাডভান্স সেটিং, এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম রয়েছে অডিয়েন্স, অডিয়েন্স রয়েছে, তারপর রয়েছে do you want to set your channel as a made of kids. যদি আপনি ছোটো বাচ্চাদের জন্য চ্যানেলটি সেটিং করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইয়েস করতে হবে, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু নো করতে হবে। আর যেহেতু এটা চাইছি না, I want to review the setting the every video, আপনি কিন্তু এইটি রাখবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনাকে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং করার কথা বলবে, তো যার যেটা প্রযোজ্য সেটা হিসেবে লিঙ্কিং করবেন। আবার আপনারা কিন্তু এখানটা লিঙ্কটি করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা লিঙ্কটি করে নেবেন। তারপরে আছে অটোমেটিক ক্যাপশান, অর্থাৎ do not show the punctually impure words, যদি আপনার থাকে এই কথাটি, এটাকে কিন্তু কোনোভাবে ক্লিক করবেন না। তারপরে আছে অ্যাডভার্টাইজমেন্ট, এটা যে ডিসেবল থাকে ইন্টারেস্ট বেসড অ্যান্ড অ্যাডস, অর্থাৎ এটিকেও কিন্তু আপনারা ক্লিক কোনো মতোই করবে না, কারণ যদি এটা ডিসএভেলেবল হয়ে যায় তাহলে আপনার ভিডিও কোনো দেশ থেকে কেউ কোথাও দেখতে পারবে না। তারপর আছে ক্লিপ, এটি যেভাবে রয়েছে এই ক্লিপটা কিন্তু আমরা সেভাবে দেবেন। তারপর আছে থার্ড পার্টি ট্রেনিং, আপনি যদি আপনার ভিডিওটি কোনো থার্ড পার্টি ট্রেনিংদেরকে দিতে চান তাহলে ক্ষেত্রে আপনি থার্ড পার্টি আপনি ক্লিক করবেন। যদিও আপনার মনোনীত যদি অ্যালাউ করতে চান তাহলে এটি অ্যালাউ করবেন, নচেত নয়। তো আমি এখানে কিন্তু অ্যালাউ করলাম না, ঠিক আছে। তারপর দেখতে পাবেন ম্যানেজ your account, এই ম্যানেজ your account আর অপরদিকে হচ্ছে রিমুভ your account. এরপরে আপনার এসে কিন্তু এই সেভ অপশানে ঠিক ডান দিকের নিচের কোণের দিকে দেখতে পাবেন আপনাদের মোবাইলে সেভ অপশানে সেভ করবেন। তারপর আসছে ফিউচার এবিলিটি। ফিউচার এবিলিটি যে বলছে কি যে you can manage your access to more feature here, intermediate and advance feature require to additional verification with the helps us keep the YouTube community safe of everyone. প্রত্যেক কিন্তু এই ফিউচার এবিলিটি করতে পারে। প্রথম রয়েছে স্ট্যান্ডার্ড ফিউচার রয়েছে, 2 নম্বর রয়েছে ইন্টারমিডিয়েট ফিউচার এবং স্ট্যান্ডার্ড ফিউচার। এটা কিন্তু এনেবল আপনারা এনেবল করবেন, এটাও কিন্তু এনেবল করবেন। আর যে হচ্ছে অ্যাডভান্স ফিউচার আরেকটি রয়েছে 3 নম্বর দেখতে পাবে, এটা কিন্তু যদি আপনি এলিজিবল হন মনিটাইজেশনের ক্ষেত্রে নতুন চ্যানেল ক্ষেত্রে তাহলে কিন্তু এটা এলিজিবল থাকবে। আর যদি এনেবল করে দেন তাহলে কখনোই কোনো মতেই কিন্তু আপনি মনিটাইজেশন করাতে পারবেন না, সেদিকে খেয়াল রাখবেন। তারপরে আসি যে আপলোড ফিউচার, এখানে একটি আপনি টাইটেল লিখবেন এবং তারপরে ডেসক্রিপশান দিবেন আপনি কি এটা টাইটেল কিন্তু 100 নম্বর অর্থাৎ 100টা কিওয়ার্ডের মতো হতে হবে। আর ডেসক্রিপশান সেই ভিডিও অনুযায়ী কিন্তু আপনি এখানে তার সম্বন্ধে একটু লিখবেন। তারপর লিখেছে দিয়ে এখানে কিন্তু আপনাকে সেভ করতে হবে। তারপর আসি পারমিশান, অর্থাৎ আপনি নিজে যেহেতু চ্যানেল তাই এটা নিজে রাখা হয়েছে, আপনার যে চ্যানেল যে পারমিশান তাহলে এটা করবেন। আর অপরদিকে হচ্ছে কমিউনিটি, এটা কিন্তু সবসময় অন করবেন। আর মডারেশন যেটা রয়েছে ওটা বেসিক রাখবেন, ঠিক আছে। আচ্ছা কন্টেন্ট কন্ট্রোল যেটা রয়েছে এটা কিন্তু আপনি বেসিক রাখবেন, কারণ আপনি নিজেই একজন ইউটিউবার তাই এটা বেসিক রাখবেন। এবং সাবস্ক্রাইব এই এটা কিন্তু দেখে নেবেন। তারপরে হচ্ছে মিনিমাম সাবস্ক্রাইব টাইম, এটা কিন্তু একদিনই হয়। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের কিওয়ার্ডটি দিয়ে রেখে দেবেন। আর যদি আপনি কোনো এটা যদি রয়েছে লিঙ্ক টেক্সট, যদি hold comment with hashtag and URL review যদি দিতে চান তাহলে টিক করবেন, দিয়ে এই যে অপশানটা রয়েছে এখানে আপনি সেভ করবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখার জন্য বলছি, এটা কিন্তু আপনারা সেভ করবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আর পরবর্তী রয়েছে যে ইউজার ম্যানেজমেন্ট। এই ইউজার ম্যানেজমেন্টে এটা খুব এই যে দেখতে পাচ্ছেন যে হিডেন যে ইউজার বিভিন্ন ধরনের রয়েছে, তো আপনাদের কিন্তু যেটা সেটার ক্ষেত্রে আপনার সেইভাবে দেবেন। দিয়ে এই যে all channel can require my content, দিয়ে এই জায়গাটা কিন্তু সেভ করবেন। এইগুলো করার পরে সেভ করবেন। তারপরে আপনাদের মূল কাজ হবে, আপনাদের কিন্তু মূল কাজ হবে এগুলো সেভ করার পর যে ক্রিয়েট ডায়াগ্রাফি, এই how to make your tube more inclusive, এটা কিন্তু একটু দেখে নেবেন। বিভিন্ন লোকের বিভিন্ন থাকে, বিভিন্ন সময় এটা পরিবর্তিত হয়, তো এটা যেমনই আছে তেমনই কিন্তু রেখে দেবেন। তারপরে আছে যে এগ্রিমেন্ট, যদি আপনি কোনো এগ্রিমেন্ট করতে চান থার্ড পার্টির সঙ্গে তাহলে এটা শো করবে। যেহেতু এখানে আমি এগ্রিমেন্ট করিনি, কোনো সেভ করিনি, তাই এখানে কিন্তু খালি রয়েছে। শেষ পর্যায়ে আপনাকে সেটিংটি করতে হবে কাস্টমাইজেশানে, ঠিক আছে। এই যে কাস্টমাইজেশন আমি ক্যান্সেল করে দিলাম। শেষ পর্যায়ে এই তারপরে আপনাকে শেষ দেখতে পাচ্ছেন নিচের একটু আইকনের দিকে সবে যে অডিও ল্যাবরেটরির আগে আপনারা দেখতে পাবেন কাস্টমাইজেশন, এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে এখানে নিচে অর্থাৎ আপনার যে চ্যানেলে যে কাস্টমাইজেশন যে প্রোফাইলটি দেখতে পাবে আপনি কিন্তু সেখানে আপনার লোগো দিবে, ব্যানার ইমেজ দিবে, দিয়ে এখানে সেভ করবেন। পরবর্তী পর্যায়ে রয়েছে একটি পিকচারও রয়েছে, আপনি যেভাবে আপনার পিকচার রাখবেন সেইভাবে রাখবেন। তারপরে আপনার নাম এবং হ্যান্ডেল লিখবেন। তারপরে হচ্ছে ডেসক্রিপশান, অর্থাৎ আপনি কোন ধরনের ভিডিও করতে চাইছেন বা আপনার চ্যানেলের ক্যাটাগরি কী রাখতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু এটি পুট করবেন। তারপরে হচ্ছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় এটা ল্যাঙ্গুয়েজ লিখতে চাইছেন সেটাও একটু পুট করবেন। তারপরে হচ্ছে আপনি যদি আপনার চ্যানেলে ইউআরএল কোড দিতে চান সেক্ষেত্রে এটি পুট করবেন, নচেত নয়। তারপরে দিয়েছে এখানে যে লিঙ্ক, অর্থাৎ আপনার চ্যানেলের সঙ্গে যে ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক করা থাকে তাহলে আপনি এই জায়গাটা লিঙ্ক করবেন। তো এই লিঙ্ক করা একটি ভিডিও আমার অন্য একটি ভিডিওতে রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে আছে আপনার জায়গায় মেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার দেবেন এই জায়গাটা। তারপরে দেখবেন ভিডিও ওয়াটারমার্ক, অর্থাৎ আপনার অনেকগুলো ভিডিও আছে তার থেকে যে কোনো একটি ভিডিও এই জায়গাটা পুট করবেন, দিয়ে আপলোড করলে পুরো আপনার চ্যানেলটি কিন্তু সেটিং হবে, যার ফলে আপনি কিন্তু সম্পূর্ণভাবে আপনার চ্যানেলটি স্যাটিসফাই এবং আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন এবং আগের দিকে আপনার চ্যানেল কিন্তু এগিয়ে যাবে। তো আজকের ছিল যে সমস্ত নতুন ইউটিউবার চ্যানেলরা এখনও পর্যন্ত বুঝতে পারেনি তাদের চ্যানেলটা কীভাবে সেটিং হবে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি আশা করি বোঝাতে পারলাম যে আপনাদের চ্যানেলের যে ড্যাশবোর্ড কী হবে, কন্টেন্ট কী থাকবে, অ্যানালিটিক্স কী রয়েছে, কমিউনিটি কী রয়েছে, সাবটাইটেল কী হবে, কপিরাইট যদি আসে কীভাবে করবেন, পুরো সমস্যা, আর কাস্টমাইজেশন কীভাবে করবে, আর পুরো চ্যানেল সেটিং কীভাবে করবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে বলবেন। Thank you so much, all the best.